আম্মা, তে আমি হউর বাড়িত গেলাম, হ্যাঁ?
আ বাবা, বালা কথা, তুই হউর বাড়িত যাবে তে তোর জুতা কান্দো কিয়া?
এ, আমার জুতার মধ্যে ময়লা ভরতো, জুতা ফাও দিতাম আমি।
তুই তো আসলে একটা বাবা জাল্লা, সাবধানে যাইস।
আচ্ছা। বাড়ি তো শান্তি পাইলাম না একটু।
ওই বাবা, খাড়া।
কি হইছে আম্মা?
তোর হউর বাড়িতে কি কি খাওয়ায় হ্যাঁ আমারে কইস।
আচ্ছা আম্মা, আয়া কই এমনে।
আম্মা, আম্মা, ওই যে দেখো, আমার বাবা দুলাভাই আইতাছে।
জামাইতে বালাই আছো?
আম্মা গো, আসসালামু আলাইকুম।
আরে জামাই, উঠো, কি করতাছো?
আম্মা, আমি হউর বাড়িত আইছি, বালা মন্দ খাইবার।
তুমি যে হউর বাড়িত আইছো, আমরা তো দেখতে আছি, তুমি তো আসলে একটা বাবা।
দুলাভাই, কি আনছুন?
এ, তাগর লাগি কি আনতো? আবাবা আনছি কত্তানি। এই, শাশুড়ি আম্মা, ভাত বাড়ুন।
ই দেখনি, আয়া হেরে খাইবার লিগা পাগল হয়ে গেছে গা। আ বাবা তো আ বাবাই।
আম্মা, আরে কিছু কইও না, আমি ভাত বাড়তাছি।
এ জামাই, আত পাও ধইয়াও গা, ভাত বাড়তাছে।
এ, আমার হরিটা কত বালা, খালি কয় খাওগা, খালি কয় খাওগা। আত পাও ধুই আইতাছি আমি।
খাহুরা জামাই।
তে আম্মা আমি যাইগা, ডাইল আর ডাইলের বড়া।
আচ্ছা বাবা, বালা ঠিকে যাইও।
আচ্ছা।
আব্বা, গামছাটা থইয়া যাও।
ও আম্মা, এই যে গামছাটা।
উহ, মায়া রে, নাক ফাটাই আলছে।
ডাইল আর ডাইলের বড়া, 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 ডাইল আর ডাইলের বড়া। আর হয়ে গেছে গা, আর হয়ে গেছে।
হায় হায় রে, এনো কি হইলো? কি হারাই গেছে? এ ভাই, কি হারাইছে আপনি?
দৌড় দেও, দৌড় দেও।
কি কি হারাইছে?
এই যে এনো হারাইছে। এনো হারাইছে ভাই, এই যে এনো।
কি হারাইছে? কি হারাইছে?
এই যে এনো হারাইছে।
কি হারাইছে?
এই যে এন্ডা খুঁজুন। হারাই গেছে গা।
কি হারাই গেছে গা এনো? দুইজন মিলা খুঁজতাছে, দেই গেছেন। আইতাছি, আইতাছি।
ভাই, ভাই, এন্ডা উন, এই যে এনো হারাইছে। ভাই, এই যে এনো খুঁজুন, ভালো মতো হুন, এই যে এনোই আছে। এনো হারাইছে ভাই।
কই ভাই না তো ভাই।
এনো হারাইছে, এই যে, এই যে এনো।
ভাই, কি হারাইছে একবার আমগরে কইন, তাহলে তো খুঁজতে আমগো সুবিধা হয়। পাইছি না তো।
ডুব দেন, ডুব দেন, ডুব দেন, ডুব দেন।
হালা কি কায়া বাদ দিছে এরকম গন্ধ ডাইল আর ডালের বড়ার।
<laughs> পাইয়ালছি, পাইয়ালছি, পাইয়ালছি।
এ কি পাইছস রে?
আমরা পাইলাম না, তুই কি পাইছস?
কি পাইছস?
ডাইল আর ডাইলের বড়া।
কাম ফালাই থুই আইছি এনো, তুই ডাইল আর ডালের বড়া বিছাই বাড়াইছস। এটা তো আসলে আ বাবা। এই ধর এটা রে, দে ভাই, ধর, দে, দে চুপা, দে, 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 দে।
ধর, দে মার।
তুই ডালের বড়া বিছাই, ডালের বড়া, ডালের বড়া, খাওয়া ডালের বড়া। দে, এনো ডালের বড়া লইছে, এনো কাম ফালাই থুই আইছি। ধর এটা।
দে।
দে। আ বাবা।
এক খা পাঁচ অর্ডার মাইতে মারাম, আ বাবা জামাই।
ডাইল আর ডালের বড়া। আচ্ছা, একটা কথা আপনাদের উদ্দেশ্যে, আমি কি তাদেরকে নিয়ে আরো কোনো নতুন ভিডিও পরিকল্পনা করব? যদি আপনারা মতামত দেন, অবশ্যই তৈরি করার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকেই।